ভুল জীবনযাপনের ফলে আমরা প্রতিদিন নানা রোগে আক্রান্ত হই। এর অন্যতম কারণ হচ্ছে আমাদের খাবার দাবার। নিত্যদিনের সমস্যার মধ্যে একটি হচ্ছে ইউরিক অ্যাসিড বৃদ্ধি পাওয়া। এই ইউরিক অ্যাসিড বৃদ্ধি পেলে আমাদের দেহ নানা রোগে আক্রান্ত হয়, বৃদ্ধি পায় হার্ট অ্যাটাকের ঝুঁকিও। সাধারণভাবে ইউরিক অ্যাসিডের মাত্রা সাত শূন্য মিলিগ্রাম পার ডেসিলিটার পর্যন্ত স্বাভাবিক ধরা হয়। তবে সাম্প্রতিক এক গবেষণায় দাবি করা হয়েছে পাঁচের বেশি ইউরিক অ্যাসিডও রক্তনালীকে কঠিন করে তোলে। এটি হার্ট অ্যাটাকের সম্ভাবনা বাড়ায়। অর্থাৎ ইউরিক অ্যাসিডের লেভেল যদি পাঁচ পাঁচের উপরে হয়, তবে তা হৃৎপিণ্ডের জন্য বিপজ্জনক হতে পারে। মেডিকেল সায়েন্স এতদিন জানিয়েছে ইউরিক অ্যাসিড বাড়লে শুধু গেটে বাত হয়, কিন্তু এখন গবেষণা বলছে ইউরিক অ্যাসিড নিঃশব্দে শরীরের মধ্যে একাধিক রোগ সৃষ্টি করতে পারে, যার মধ্যে হার্ট অ্যাটাক ও মেটাবলিক সিনড্রোম অন্যতম। তাই ল্যাব রিপোর্টে ইউরিক অ্যাসিড সাত দেখা গেলে তা স্বাভাবিক ধরে নেওয়া উচিত নয়। আরও পড়ুন, ইউরিক অ্যাসিড হার্ট ব্লক, হঠাৎ হৃদরোগ এবং রক্তনালীর সংকোচনের জন্য দায়ী হতে পারে। এটি শরীরের বায়োকেমিক্যাল প্রক্রিয়ার উপর গভীর প্রভাব ফেলে। ফলে ইউরিক অ্যাসিড সম্পর্কে আমাদের দৃষ্টিভঙ্গি পরিবর্তন প্রয়োজন। ইউরিক অ্যাসিড বাড়লে রক্তনালীতে অক্সিডেটিভ স্ট্রেস বেড়ে যায়। যেহেতু ইউরিক অ্যাসিড নিজেই একটি ইনফ্ল্যামেটরি উপাদান, তাই এটি ধমনীগুলোকে ধীরে ধীরে সংকুচিত করে তোলে। দীর্ঘমেয়াদে এই অবস্থা রক্তনালীর স্থায়িত্ব নষ্ট করে দেয় এবং সেখানে রক্ত চলাচল ব্যাহত হয়। এরকম পরিস্থিতিতে রক্তনালী ফেটে গিয়ে সেখানে ব্লাড ক্লট তৈরি হতে পারে, যা রক্ত চলাচলে বাধা দেয়। যখন এই বাধা সম্পূর্ণ হয় তখন হার্ট অ্যাটাক হয়। আর যদি হৃৎপিণ্ডে রক্ত পুরোপুরি বন্ধ হয়ে যায়, তবে কার্ডিয়াক অ্যারেস্ট হয়ে তাৎক্ষণিক মৃত্যু পর্যন্ত হতে পারে। ইউরিক অ্যাসিড মূলত প্রোটিনের এক উপজাত, যেটি পিউরিন নামক যৌগ ভেঙে তৈরি হয়। যখন শরীরে অতিরিক্ত ইউরিক অ্যাসিড তৈরি হয়, কিডনি সবগুলো বের করে দিতে পারে না। তখন এই অ্যাসিড ক্রিস্টালের আকারে শরীরে জমা হয়, যা গেটে বাতের কারণ হয়। এই অবস্থাকেই বলে হাইপার ইউরিসেমিয়া। ইউরিক অ্যাসিড কমাতে হলে প্রতিদিন সকালে এক গ্লাস পানি খেয়ে দিন শুরু করুন। খেয়াল রাখুন, লেবু বা apple cider vinegar uric acid বাড়াতে পারে। দিনে পর্যাপ্ত পানি পান করুন এবং খাওয়ার পর কিছুক্ষণ হাঁটার অভ্যাস রাখুন। এটি ইনসুলিন সেন্সিটিভিটিও বাড়াতে সাহায্য করে। খাবারে কুমড়ার বীজ ও বাদাম যুক্ত করুন। অতিরিক্ত লবণ খেলে ইউরিক অ্যাসিড বাড়তে পারে, তাই লবণ কিছুটা কমিয়ে নারকেল পানি বা কলার মতো পটাশিয়ামযুক্ত খাবার খান। ঘুমানোর আগে ধীরে ধীরে শ্বাস নেওয়ার ব্যায়াম বা দশ মিনিট মেডিটেশন করতে পারেন। যদি ইউরিক অ্যাসিড বেশি থাকে, তবে চিকিৎসকের পরামর্শ নিন এবং প্রয়োজনে ওষুধ নিন।